নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে যেগুলো এক এক করে তোমাদের কাছে শেয়ার করব। তাই একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছো তারা চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব অবশ্যই করে রেখো। তো বন্ধুরা, প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে মোহামেডান এসসি দল কিন্তু চেন্নাইন এফসি দলের ডিফেন্ডার সই করিয়ে নিয়েছে। হ্যাঁ, সাচু সিবাই যে ফুটবলারটি খেলেছিলেন আর আইএসএলে চেন্নাইন এফসি দলের হয়ে লেফট ব্যাক পজিশনে খেলে থাকে, তো এই ফুটবলারটিকে কিন্তু এবার সই করিয়ে নিয়েছে মোহামেডান এসসি দল। মোহামেডান এসসি দলের হয়ে কিন্তু এখন এই ফুটবলারটিকেই খেলতে দেখা যাবে। তো এরপরে যে আপডেটটা শেয়ার করব, কেরালা ব্লাস্টার্স এফসি দল কিন্তু নতুন একটা ডিফেন্ডার সই করিয়ে নিয়েছে। আর সেই ডিফেন্ডারটি কিন্তু একজন কম বয়সী ইয়ং ডিফেন্ডার, তার নাম হচ্ছে বিভান জারথোস্তি মানেস। বিভান জারথোস্তি মানেস কেবিএফসি দলের হয়ে সই করেছেন। বর্তমান সময় দাঁড়িয়ে রিলায়েন্স ফুটবল ডেভেলপমেন্ট লিগ এবং কেপিএলে খেলার জন্য রিজার্ভ দলের সঙ্গে রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দলের। তো এই বিভানকে কিন্তু তোমরা এবার খেলতে দেখতে পারবে নিয়মিত কেরালা ব্লাস্টার্স এফসি দলের জার্সি গায়ে। এবার নেক্সট আপডেট কিন্তু রয়েছে মোহনবাগান দলকে নিয়ে। মোহনবাগান দলকে নিয়ে বেশ কয়েকটা খবর রয়েছে দুটো প্লেয়ার এবং কোচকে নিয়ে। তো প্রথমেই কোচকে নিয়ে বলি, তো জোসে মলিনার সাথে কিন্তু এই বছর শেষ হতেই মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, মানে মে মাসে গিয়ে কিন্তু জোসে মলিনার সাথে কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা, জোসে মলিনার সাথে কন্ট্রাক্ট শেষ হলেও নতুন করে চুক্তি বাড়াচ্ছে অবশ্যই মোহনবাগান দল, এমনটাই কিন্তু খবর রয়েছে। জোসে মলিনার বর্তমান সময়ের যে চুক্তি রয়েছে সেই চুক্তিতে কিছু শর্ত রয়েছে, যে শর্তের কারণে অটোমেটিকভাবেই মোহনবাগান দল তার সাথে চুক্তি বাড়িয়ে নেবে। এমন কিছু শর্ত নিয়েই তখন কিন্তু মোহনবাগান দলে প্রথম সই করেছিলেন। তাই সেই শর্ত অনুযায়ী আগামী বছরের জন্য কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশনের দিকে এগোচ্ছে বা কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেবে মোহনবাগান দল, এমনটাই কিন্তু খবর রয়েছে। তো জোসে মলিনাকে কিন্তু আরও একটা মরশুমের জন্য তোমরা দেখতে পারবে কোচের দায়িত্বে। আর এইবার কন্ট্রাক্ট এক্সটেনশনের সময় মনে হচ্ছে যে 1 থেকে 2 বছরের চুক্তি করবে, একটা বছরের জন্য নয়, একটা লম্বা চুক্তি করতে পারে জোসে মলিনার সাথে। এবার নেক্সট আপডেট যেটা সবশেষে শেয়ার করব সেটা হচ্ছে অ্যালবার্তো রদ্রিগেস এবং টম অ্যালড্রেডকে নিয়ে। প্রথমত অ্যালবার্তো রদ্রিগেসের সাথে শুরু থেকেই 2 বছরের চুক্তি করা হয়েছিল, কিন্তু এখন সিদ্ধান্তে পরিবর্তন এসছে। 2 বছরের চুক্তি থাকা সত্ত্বেও এই বছরই তার সাথে আরও কিছু বছরের জন্য কন্ট্রাক্ট এক্সটেনশন করবে এবং সেই কন্ট্রাক্ট এক্সটেনশন মানে কিছু বছর মানে বুঝতেই পারছো একটা লং টাইম প্ল্যান করে রেখেছে অ্যালবার্তোকে নিয়ে মোহনবাগান দল। মানে বেশ কয়েক বছর ধরেই মোহনবাগানে খেলবে অ্যালবার্তো রদ্রিগেস, এটা কিন্তু পুরোপুরি কনফার্ম। আর অপরদিকে টম অ্যালড্রেড মানে অ্যালবার্তো রদ্রিগেসের ডিফেন্সের সহযোদ্ধা, তো সেই টম অ্যালড্রেডও কিন্তু তার চুক্তি এই বছর শেষ হয়ে যাচ্ছে মে মাসে গিয়ে এবং তার সাথেও কিন্তু মোহনবাগান দল আর একটা বছরের চুক্তি বাড়াচ্ছে বলেই খবর রয়েছে। তো আগামী বছর ডিফেন্সের ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো পরিবর্তন আসছে না, অন্তত বিদেশি স্কোয়াডে। সেখানে টম অ্যালড্রেড এবং অ্যালবার্তো রদ্রিগেস এই দুই ফুটবলার কিন্তু আবার মোহনবাগান দলের হয়েই মাঠে খেলবেন বা তাদের জুটিটা কিন্তু আবার আমরা দেখব। তো এই হচ্ছে দুটো বিদেশি প্লেয়ারকে নিয়ে মোহনবাগানের আপডেটস। এর পাশাপাশি আরও 4 থেকে 5টা বিদেশি প্লেয়ার রয়েছে, তাদেরকে নিয়ে কী আপডেট আসে সেটা কিন্তু পরবর্তী একটি ভিডিওতে তোমাদেরকে জানাবো। এবং কিছু বড় চমক কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে, এটুকু বলতে পারি। কিন্তু টম অ্যালড্রেড, অ্যালবার্তো রদ্রিগেস দুজনেই কিন্তু আগামী মরশুমে খেলার জন্য রয়েছে মোহনবাগান দলে, তাদের সাথে কিন্তু চুক্তি বাড়াচ্ছে নতুন করে মোহনবাগান দল।